পুরুষ খেজুরের বড় ফুল হচ্ছে মেয়ে খেজুরের ফুলের ভিতরে বেঁধে দেওয়া হচ্ছে, প্র্যাকটিক্যালে দেখতে পাচ্ছি আমি, বেঁধে দেওয়া হচ্ছে। এভাবে পরাগায়ন ঘটানোর পর হচ্ছে খেজুরের ফলন ভালো হয়।
এই যে আমি কাঁচরা এই যে কম রাখবো, অন্যটা কম বেশি রাখবো, এই যে কম রাখবো, এই যে কাঁচ
হ্যাঁ, খেজুর গাছের ফলন ভালো হয়। হ্যাঁ, এক্সট্রাটা রাখা যায় না, রাখলে প্রবলেম হয়, ফলন ভালো হয় না। এটা হচ্ছে এক্সট্রা, তো এক্সট্রা ফুল কেটে ফেলে দেওয়া হচ্ছে। খেজুরের ফুল, চুমুর যাকে বলি আমরা বাংলাদেশে, খেজুরের ফুল এক্সট্রা কেটে ফেলা দেওয়া হচ্ছে, ঠিক আছে।
মুখ বরিশালে সুমন চিনবে না, মুখ তো বরিশালে সব ফুল,
এটা ফেলে দিলে খেজুরের ফলন ভালো হবে।
খেজুরের ফুল।
দেখতে পাচ্ছেন রাকিব ভাই হচ্ছে পলিথিনের ভিতর পুরুষ ফুল, যেটা এখন মেয়ে ফুলের ভিতরে দিয়ে বেঁধে দিবে। এটা হচ্ছে পরাগায়ন হবে, পরাগায়ন হলে হচ্ছে খেজুরের ফলন ভালো হবে। এই যে রাকিব ভাই হচ্ছে মেয়ে ফুলের ভিতরে ভরে দিচ্ছে, দিয়ে খেজুরের পাতা দিয়ে বেঁধে দিবে রাকিব ভাই। সৌদি আরব এসে অনেক কিছু দেখলাম রাকিব ভাই, আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম।
এই
আমি আসলে এই বিষয়টা জানতাম না।
মানুষ পাগল করে দিবে, খেজুরের ইয়ে মানুষ পারে।
সুন্দর করে বেঁধে দেওয়া আছে। আচ্ছা রাকিব ভাই, এটা কতদিন থাকবে?
এই যে এক রাতে থাকলে গ্রাম লে দিবে। হ্যাঁ, এমনি থাকবে প্রায় এক মাস দুই মাস পরে এমনি ফাটছে
কতদিন? ও আচ্ছা আচ্ছা, এক মাস, দুই মাস, বিশ দিন, মানে এটা থাকলে পুরুষ ফুলের যে একটা গ্রান আছে, স্মেল আছে, মেয়ে ফুলটা নিয়ে নিলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
ফাটতে এমনি ও এমনি শেষে ও ফাটতে যাইবে, সে দিয়ে লাগবে। এই সময় খেজুরটা বড় হওয়া দরকার না,
তখন হচ্ছে পরাগায়ন সম্পূর্ণ হবে, তখন হচ্ছে খেজুরের ফলনটা বৃদ্ধি পাবে।
খেজুরটা এই সময় বড় হওয়া দরকার না,
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
এই সময় এমনি ওইটা ওইটাই ফেটাইয়া লাগবে তারপরে চড়ে এই যে রশি না, এটা ছিঁড়িয়ে লাগবে, ইচ্ছে ওইটার ইচ্ছে, খেজুরের ইচ্ছে ছিঁড়ে।
হুম, পাচ্ছে কারণ খেজুর গাছের পরাগায়ন কিভাবে ঘটাতে হয় সেটা আমি প্র্যাকটিক্যালি চোখের সামনে দেখতে পাচ্ছি। ক্যামেরা তো কি ক্যামেরা বাইরে ভাই রাকিব, পাঁচটা চার বাজে, চলো শেষ করো ভিডিও।